জয়গুরু। বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমার তো কেন জানি মনে হয় আপনারা অনেকেই ভালো নেই। দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, মৃত্যু ভয় আপনাদেরকে গ্রাস করতেছে। সারাক্ষণ ভয়ে অস্থির হয়ে থাকতেছেন আপনারা। বাহিরে যেতে পারতেছেন না, গাড়িতে উঠতে পারতেছেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে ভয় লাগতেছে, এই বুঝি মারা যাব, এখনই বুঝি মারা যাব। এইরকম সমস্যায় অনেকেই আছেন, কারো কাছে বলতে পারতেছেন না, তিলে তিলে ধুকে ধুকে মরতেছেন, সমাধানের পথ খুঁজে পাচ্ছেন না। আজকে সমাধানের পথ আমি বলে দেব কিভাবে এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করবেন। আজকে তার বিশদ বিবরণ আমি দিয়ে দেব। ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। কম কিছু তো করলেন না এই মৃত্যু ভয় দূর করার জন্য, মনের ভয় দূর করার জন্য, দুশ্চিন্তা বন্ধ করার জন্য কম কিছু তো করলেন না। কবিরাজের পানি পড়া থেকে শুরু করে গলায় বড় বড় তাবিজ ঝুলাইয়ে রাখলেন। সমাধান হইছে? সমাধান করতে পেরেছেন? সমাধান করতে পারেননি। এখন আপনাদের নিয়মিত একটি রুটিন হয়ে দাঁড়িয়েছে। ইউটিউবে যান, আপনার সমস্যা সম্পর্কে সার্চ দেন আর ভিডিও দেখতে থাকেন। প্রতিদিন শত শত ভিডিও দেখেন এই সমস্যা সমাধানের জন্য। সমাধান কি হয়? ভিডিও দেখে কি সমাধান হয়? করতে পারছেন? যথেষ্ট মোটিভেশনাল ভিডিও আপনারা দেখেন, আমাদের ভিডিও থেকে শুরু করে আরো অনেক জনের ভিডিও আপনারা দেখেন। সমাধান করতে পারছেন? ভয় থেকে নিজেকে মুক্ত করতে পারছেন? সূচিবায়ু সন্দেহবাতিক রোগ থেকে নিজেকে মুক্ত করতে পারছেন? পারেননি। সারা জীবন ভরে এইরকম ভিডিও দেখে যাবেন আর গলায় তাবিজ ঝুলিয়ে রাখবেন, গ্যারান্টি যদি আপনি সুস্থ হতে পারেন। এত সহজ না, সুস্থ হওয়া এত সহজ না। ডাক্তারও দেখিয়েছেন, ওষুধ খেয়ে যাচ্ছেন, সমাধান কি হয়েছে? সমাধান কি করতে পেরেছেন? সমাধান হয়নি রে বাবা, সমাধান হওয়ার কথা না। ওই সিডিল, সিডাক্সিন, রিল্যাক্সিন, ট্রিপটিন 25, ইজিয়াম 10 ওগুলো খেলে কখনো মনের রোগ দূর হয় না, মনের যন্ত্রণা দূর হয় না, দুশ্চিন্তা বন্ধ হয় না। ওগুলো ক্ষণিকের জন্য আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দেয়, আপনি যেন ভালো মতো ঘুমোতে পারেন। কয়েকটা দিন ভালো থাকেন, কয়েকদিন পরে কি হয়, ওই ওষুধগুলো কন্টিনিউ করার ফলে কি হয়, আবার আরেক ধরনের যন্ত্রণা শুরু হয়ে যায়। সেটা কিসের যন্ত্রণা? এখন আপনি হাঁটতে গেলে পরে মাথাটা চক্কর দেয়, চোখে ঝাপসা লাগে, আপনার কাছে মনে হয় এখনই বুঝি ধপাস করে নিচে পড়ে যাব এবং আমি বাঁচবো না।
আরেক ধরনের ভয় আপনার মনের মধ্যে কাজ করতে থাকে। সমাধান কি করতে পেরেছেন? সমাধান হয়নি। একটি বার একটু নিখুঁতভাবে চিন্তা করে দেখুন সমস্যাটা হচ্ছে কোথায়। সমস্যাটা হচ্ছে আপনার মনের মধ্যে, অর্থাৎ মনের মধ্যে বিভিন্ন রকমের দুশ্চিন্তা, ভয় আটকে আছে, আপনার মন তাকে গ্রাস করে ফেলেছে। তাহলে মন কোথায় আছে? মনকে কি দেখা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। মন কোথায় আছে আমিও জানি না, আপনিও জানেন না। তাহলে ওষুধটা দেবেন কোথায়? আপনাদের মাথায় কি বাংলা কথাটা ঢোকে না? প্রত্যেকটা ভিডিওতে আমাদের যে শত শত এই ভয় নিয়ে ভিডিও আছে, তার মধ্যে যে একটি কথা আপনাদের বলে দেই, যে ওষুধটা দেবেন কোথায়, মনের রোগের কোনো ওষুধ হয় না, এই কথাটা কি আপনাদের মাথার মধ্যে ঢোকে না? আপনারা কি বুঝতে পারেন না? বাংলাই তো বলি, আপনারা কি বুঝতে পারেন না যে ওষুধ দিয়ে কখনো এই সমস্যার সমাধান হবে না? আপনারা কি বুঝতে পারেন না? ইংলিশে তো আর বলি না, বাংলায় বলি যে ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে না, এই রোগের কোনো ওষুধ নেই, এটা আমরা তো বাংলায় বলে দেই। বোঝেন না আপনারা, কিছু বোঝেন না? তারপরও কেন ডাক্তার কবিরাজ অমুক তমুক, তারপরও কেন দেখান? ভালো একজন সাইকোলজিস্ট দেখাতে পারেন না? বোঝেন না যে আপনাদের সমস্যাটা কোথায়? আপনাদের সমস্যাটা যে মানসিক, এটা আপনারা বুঝতে পারেন না? আপনি যে একজন মানসিক রোগী, এটাকে আপনারা বুঝতে পারেন না? অনেকেই আমাদের কাছে কল করে বলেন যে স্যার সাইকোলজিস্ট দেখিয়েছিলাম, তিনি আমাদের এই ওষুধগুলো লিখে দিয়েছে। আমি তো হতবাক, তিনি আবার কিসের ওষুধ লিখে দিয়েছে? ওষুধের সমাধান কি এটা? সমস্যাটা হচ্ছে মনের মধ্যে, এই সমস্যার জন্য কি কোনো ওষুধ আছে? তাহলে আবার কিসের ওষুধ লিখে দিয়েছে? এই জিনিসটি কি আপনারা বুঝতে পারেন না? অযথা দেদারসে পানির মতো টাকা খরচ করে যাচ্ছেন। সমাধান হচ্ছে? সমাধান হবে না, গ্যারান্টি সমাধান হবে না। যত কিছুই করেন, যা কিছুই করেন, সমাধান হবে না। তাহলে সমাধান কি করে হবে? অর্থাৎ ওষুধ খেলে সমাধান হবে না, তাবিজ গলায় পড়লে পরে সমাধান হবে না, পানি পড়া খেলে সমাধান হবে না, তাহলে সমাধান কি করে হবে? প্রত্যেকটা ভিডিওতে যে বলি আপনারা বোঝেন না যে এটা একটা মনের সমস্যা। মনের সমস্যা দূর করার জন্য কি করতে হবে? এখানে চিকিৎসা শাস্ত্র কি বলে? চিকিৎসা শাস্ত্র বলে যেই রোগ দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অর্থাৎ যেগুলো মনোদৈহিক রোগ, যেগুলো মন থেকে সৃষ্টি হয়, সেই রোগের আসলে কোনো ওষুধ হয় না। এর জন্য তাহলে কি করতে হবে? এর জন্য করতে হবে ওই রোগীকে, অর্থাৎ ওই পেশেন্টকে তার মনের ভুল ধারণাগুলোকে ভেঙে দিতে হবে। সেটা কিসের মাধ্যমে? সেটা কথার মাধ্যমে, অর্থাৎ কথা বলে বলে, কথা বলে বলে তার সাবকনসিয়াস মাইন্ডকে পজিটিভ করে দিতে হবে। বাস, ক্লিয়ার, এই লোক 100% সুস্থ হয়ে যাবে। আর এই কথা বলাটাকে কি বলে? কথা বলাটাকে বলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি।
অর্থাৎ শুধুমাত্র কথার মাধ্যমে ব্রেন ওয়াশ করে দেওয়া। সেখানে বিভিন্ন রকমের কাজ আছে, লজিক্যাল স্ট্রাকচার আছে, বিভিন্ন রকমের সূত্র অ্যাপ্লাই করতে হয় তার মনের মধ্যে। তাকে নীরবে এক জায়গায় বসিয়ে তার মনের মধ্যে বিভিন্ন রকমের সূত্র অ্যাপ্লাই করতে হয়, তার মনটাকে ভেঙে চুরে তছনছ করে দিতে হয়, তার মনের ভুল ধারণাকে ভেঙে চুরে তছনছ করে দিতে হয় বিভিন্ন লজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে। আর সেটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। অর্থাৎ যারা ভয়, নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, হতাশা দ্বারা জর্জরিত, তাদেরকে যদি সঠিকভাবে মাত্র 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, এই রোগী 100% সুস্থ হয়ে যাবে, 1 টাকার ওষুধ লাগবে না। এখন অনেকেই এই কাউন্সিলিংটাই বুঝতে পারেন না। আমাদের ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতে এই কাউন্সিলিংয়ের কথা বলা হয়, কিন্তু আপনারা বুঝতে পারেন না আসলে কাউন্সিলিংটা কি। একটু আগেই কথাটি বলেছি, কাউন্সিলিং হলো কথা, জাস্ট কনভারসেশন। কিভাবে করতে হয় এই কাউন্সিলিং? এই কাউন্সিলিংয়ের জন্য যে কোনো একটি নীরব জায়গায়, অর্থাৎ আপনি যেখানে আছেন, আপনার বাড়িতে বা বাসায় যে কোনো একটি নীরব জায়গা আপনাকে বেছে নিতে হবে, যেখানে বাইরের কোনো সাউন্ড আসবে না, ওই সময় যেন আপনাকে কেউ ডাক পর্যন্ত না দেয়, এমন একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। তারপরে চোখ দুটোকে বন্ধ করে শুধুমাত্র কানে হেডফোন দিয়ে কথা শুনতে হবে। অর্থাৎ যেটা অনলাইন কাউন্সিলিং যেটা আমরা করিয়ে থাকি, কানে হেডফোন দিয়ে শুধুমাত্র আপনি কথা শুনবেন। কি হবে, কি বলা হবে তখন আপনি বুঝতে পারবেন। যখন আপনি কাউন্সিলিং করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কি হচ্ছে আপনার মনের মধ্যে। প্রথম দিনে টের পেয়ে যাবেন। দ্বিতীয় দিনে আপনি বলবেন যে আমি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছি, আপনি বলতে বাধ্য হবেন। এমনভাবে আপনার মনকে পজিটিভ করা হবে। আপনি অতীতের দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা সবকিছু ভুলে যাবেন। এটাকে কাউন্সিলিং বলে। এটা কয় দিনের কোর্স হয়? এটা হলো মাত্র 7 দিনের কোর্স। প্রতিদিন আধা ঘন্টা করে মাত্র 7 দিন আপনাকে কাউন্সিলিং করানো হবে। 3 দিন পরেই কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন, কিন্তু 7টা দিন আপনাকে কাউন্সিলিং করতে হবে। বাধ্যতামূলক 7টা দিন আপনাকে কাউন্সিলিং করতে হবে। যারা দেশে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় যোগাযোগ করার চেষ্টা করবেন এবং সেই নাম্বারে কল করেই আপনাকে কাউন্সিলিং করতে হবে। আর যারা দেশের বাইরে আছেন, অর্থাৎ যারা প্রবাসে আছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করে কাউন্সিলিং কোর্সটি আপনারা করতে পারবেন। এখন ডিসিশন আপনারা নেন, আর কত ওষুধ খাবেন, আর কতদিন এরকম কাজ থেকে নিজেকে বিরত রাখবেন, একা একা আর কতদিন থাকবেন, ভয়ে আতঙ্কে আর কতদিন নিজেকে গুটিয়ে রাখবেন। বের হয়ে আসুন, কাউন্সিলিংয়ের মাধ্যমে বের হয়ে আসুন, জীবন বদলে যাবে। কাউন্সিলিং শুধু আপনার এই সমস্যা সমাধান করবে তা না, আপনার ভেতরটাকে বদলে ফেলা হবে। সেটা কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে। অনেকে হয়তো ভয় পান যে উনি হিন্দু মানুষ, উনি কি আবার অন্য কোনো কিছু করাবে কি না। না না না, কোনো কিছু না, শুধুমাত্র কথা, শুধুমাত্র কথা, আর কোনো কিছু না। আপনাকে অন্য কোনো কিছুতেই মোটিভেট করা হবে না, শুধুমাত্র কথা দিয়ে আপনার সমস্যার সমাধান করা হবে।
যদি বের হতে চান, যদি এইরকম সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে চান, মানসিক সমস্যার সমাধান করতে চান, কাউন্সিলিং বাবা আপনাদের করতেই হবে। যতই নাটক করেন না, যা কিছুই করেন, কাউন্সিলিং করতেই হবে। সেটা আমাদের কাছ থেকে করেন বা যার কাছ থেকে করেন, কাউন্সিলিং কোর্স আপনাদের করতেই হবে। এছাড়া অন্য কোনো পথ নেই। জয় গুরু।